বলে, "ও মালিক ইবনে দিনার,
আমি একবার নায়, দুইবার নায়, এই বছর আমি 40 নম্বর বছর আমি হজ আইলাম। 40 নম্বর বছর আমি হজো আইলাম। এই 40 বছর আইয়া
কিন্তু একটা বছর হজ আল্লায় কবুল করইন না। জিজ্ঞাসা করলা, "ভাইরে, তুমি জমিনো এমন কোন ভুল করলায় যে ভুলর কারণে 40 বছর তুমি হজো আইলায়?
40 বছরর মাঝে একটা বছর আল্লায় কবুল করলা না।"
মার বদদুয়ার কারণে। এর জন্য ভাইয়াইন জোয়ান অকল, এই জমিনর মধ্যে মা বাবার খেদমত করিলাও, তোমার নমাজ রোজা হজ ইবাদত দিয়া জন্নতো যাওয়া সম্ভব অইতো নায়। একটা ঘটনা আপনারার সামনে আনি, কিতাবর নাম অইলো নুজহাতুল মাজালিস কিতাব। এই কিতাবর মধ্যে ঘটনা নয়, আল্লাহর মকবুল ওলি হযরতে মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি একবার হজো গেছইন। হজো যাওয়ার পরে আরাফার ময়দানো যায়, পৃথিবীর যত হুজ্জাজে কেরাম অকল হজো যায়, এক লগে আরাফার ময়দানো, এক লগে মিনার তাম্বুর, এক লগে মুজদালিফার জমিনো। আমরা যখন 23-ও আসলাম, প্রায় 38 লাখ হুজ্জাজে কেরাম আসলা, এক লগে আমরা আরাফার ময়দানো, এক লগে মুজদালিফার জমিনো, এক লগে মিনার জমিনো, আরাফার ময়দানো মানুষে যে দোয়া করে,
আল্লায় মানুষর দোয়ারে আরাফার ময়দানো আসে, হাত তুলি আল্লাহর দরবারে দোয়া করে। আল্লায় কইতে দেরি অয়, আল্লায় বন্দার দোয়ারে
কবুল করতে আল্লাহর দেরি অয় না। হযরতে মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি জবরদস্ত একজন ওলি আল্লাহ আছলা। আরাফার ময়দানো সামান্য আরাম করছইন, আরাম করিয়া মনো অইলো, রে বা মৌলা, ই বছর তো মানুষ তোমার বাড়িত হজো আইছইন রে দয়াল আল্লাহ, সারা মানুষর হজ কবুল অইছে নি না? আল্লাহ যদি আমারে কইতায়, যদি কেউর অয় না, তাহলে দেখলাম অনে, চেষ্টা করলাম অনে। হযরতে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি যখন আরাম করছইন, অউ সময় খবর পাইলা, ও মালিক ইবনে দিনার, ই বছর যত মানুষ হজো আইছইন রে,
সারার হজ আমি আল্লায় কবুল করছি, কিন্তু একজন মানুষ, এই ব্যক্তির হজ আমি আল্লায় কবুল করছি না।
হযরতে ইমাম মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি আল্লাহর কাছে নিবেদন করইন, রে বা মৌলা, যে মানুষর হজ আপনে কবুল করছইন না, এই মানুষর নাম কি? যদি সামান্য পরিচয় দিতায় তাহলে দেখলাম অনে, বুঝাইলাম অনে, আল্লাহর বন্দায় জমিনো কোন কাম করলো, কোন কামর কারণে বন্দার হজ কবুল অয় না।
মানুষ হজো যায় রে, ধনর মায়া, ধনর মায়া।
মা বাবার মায়া, আওলাদের মায়া ছাড়িয়া মানুষ ঘর তুলে বাইর হইয়া যায়।
যদি মানুষের হজ আল্লাহ কবুল করেন না, বন্দার যাওয়া বেখামায়া, পয়সা খরচ করা বন্দার জন্য বেখামায়া, বেখামায়া নানি। হযরতে মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি ফরমাইলেন, মাওলা, কোন মানুষের হজ আপনার কবুল হইছে না? আল্লাহ জানাইলা, ও মালিক ইবনে দিনার, আমার ও বন্দা, যে বন্দার হজ আমি আল্লাহ কবুল করছি না, তার নাম হইল মুহাম্মদ ইবনে হারুন বলখি। এই মুহাম্মদ ইবনে হারুন বলখির হজ আমি আল্লাহ কবুল করছি না। হায় রে হায়, আরফার মাঠো, কারণ আরফার ময়দানও মানুষে গিয়া হাত তোলা মারি যখন দোয়া করে,
আরফার ময়দানে মানুষে হাত তোলা মারিয়া দোয়া করে, আল্লাহ ও দিন চলে আগর জীবনের সমস্ত গুনাহ মাফ করিয়া দেয়। মালিক ইবনে দিনারে আফসোস করে, নাই রে হায়, আল্লাহ সমস্ত মানুষের হজ আল্লাহ কবুল করে।
কিন্তু মুহাম্মদ ইবনে হারুন বলখি জমিন কোন ভুল করলা,
কোন ভুলের কারণে আল্লাহ হজটা কবুল করলা না? পরের দিন ফজরের পরে
মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি বাইর হইছে, খবর লাগাইতা মুহাম্মদ ইবনে হারুন বলখি কে, মুহাম্মদ ইবনে হারুন বলখি জমিন কোন কাম করলা, কোন কামর কারণে আল্লাহ হজটা কবুল করলা। লম্বা ঘটনা আমি সংক্ষেপে কইতেছি, গভীর মনোযোগ। মুহাম্মদ ইবনে হারুন বলখির তালাশের জন্য বাইর হইছে। হযরতে মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি যখন রাস্তায় রওনা দিছে, তখন দেখছেন খোরাসান তনে এক গরু কাফেলা আপনার যাইতেছে। জিজ্ঞাসা করলা, ভাই রে,
তোমাদের লগে মুহাম্মদ ইবনে হারুন বলখি আছে? বলে, ও ভাই রে, আমার লগে মুহাম্মদ ইবনে হারুন বলখি না। এমন ব্যক্তির কথা বলা যে ব্যক্তি
সমস্ত দিন রোজা ধরই, সমস্ত রাত বন্দায় না ঘুমাইয়া আল্লাহর ইবাদতের মধ্যে খাটায়, ও মানুষের নাম হইল মুহাম্মদ ইবনে হারুন বলখি। হযরতে মালিক ইবনে দিনার চিন্তার মধ্যে পড়ে যায়, যে বন্দায় সমস্ত দিন রোজা ধরে, সমস্ত রাত আল্লাহর ইবাদত করে,
এই বান্দার হজ আল্লাহ কবুল করে। হযরতে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি সবাই অগ্রসর, অগ্রসর হইয়া মানুষের পাইছে।
জিজ্ঞাসা করলা, ভাইয়ানি রে, মুহাম্মদ ইবনে হারুন বলখির পরিচয়টা দেও। বলে, ও ভাই, যে কোনো জায়গায় পাইতাই নাই, কোনো একটা গাছের নিচে অথবা ঝুপড়ি ঘরের ধারো ভাই ভাই এক বন্দা দাঁড়াই রইছ, বন্দায় জমিন নমাজ পড়ো, ও ব্যক্তির নাম হইল মুহাম্মদ ইবনে হারুন।
সামান্য অগ্রসর অইছইন, অগ্রসর অওয়ার পরে দেখইন, একজন মানুষে জমিনর মধ্যে নমাজ পড়িতরা, কিন্তু বন্দার একটা হাত বন্দার জমিনো নাই। এক হাতর মাধ্যমে বন্দায় নমাজ পড়ইন, আর মুখেদি চাইতে বুঝা যায় বন্দা রোজাদার। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি দাঁড় বই রইছইন। যখন নমাজ শেষ অই যায়, সালাম করইন, কথাবার্তা অয়। হযরতে মালিক ইবনে দিনারে ফরমাইন, "ও ভাই, এখন আমারে উত্তর দেও, তুমার নাম কি, পরিচয়টা দেও।" মুহাম্মদ ইবনে হারুন বলখিয়ে ফরমাইন, "ভাইরে, তুমি আমার নাম
তুমি আমার নাম জিকারায়, আমি ব্যাপার বুঝিলাইছি, হয়তো
গতকালকে রাত্রে তুমি কোন স্বপন দেখছো। বলে, "ভাইরে, তুমার পরিচয় দেও।" বলে, "আমার নাম অইলো মালিক ইবনে দিনার।" বলে, "ও মালিক ইবনে দিনার, আমার নাম অইলো মুহাম্মদ ইবনে হারুন বলখি।"
হযরতে মালিক ইবনে দিনারে ফরমাইল,
"ও মুহাম্মদ ইবনে হারুন, তুমি নিশ্চয় জমিনর মধ্যে রোজা?" বলে, "হ্যাঁ, আমি রোজা।" বলে, "তাইলে মন দুর্বল করিও না, আমার নাম অইলো মালিক ইবনে দিনার। আমি স্বপনে দেখছি, ই বছর যত মানুষ হজো আইছইন,
সারার হজ আল্লায় কবুল করছে,
লেকিন তুমি মুহাম্মদ ইবনে হারুন বলখির হজ আল্লায় কবুল করছইন না।" অউ সময় মুহাম্মদ ইবনে হারুন বলখি ফরমাইন, "ভাইরে, আমি একবার নায়, দুইবার নায়, দীর্ঘ কয়েক বছর ধরি আমি হজো আই, কিন্তু বলে আল্লায় বালা বালা মানষরে আল্লায় স্বপন দেখাইন, স্বপন দেখাইলে আমি কি করমু?" বলে, "ভাইরে, তুমি কতদিন ধরি হজো আরায়?" বলে, "ও মালিক ইবনে দিনার,
আমি একবার নায়, দুইবার নায়, এই বছর আমি 40 নম্বর বছর আমি হজো আইলাম। 40 নম্বর বছর আমি হজো আইলাম। এই 40 বছর আইয়া
কিন্তু একটা বছর হজ আল্লায় কবুল করইন না। জিজ্ঞাসা করলা, "ভাইরে, তুমি জমিনো এমন কোন ভুল করলায় যে ভুলর কারণে 40 বছর তুমি হজো আইলায়?"
40 বছরর মাঝে একটা বছর আল্লায় কবুল করলা না। অউ সময় জানাইলা, ও মালিক ইবনে দিনার,
আপনে জানো না, আমি জমিনর মধ্যে বড় বেটা আছলাম, আমি জমিনর মধ্যে মদ্যপান করতাম, জমিনর ডেইলি দিন আমি মদ্যপান করতাম। শাবানর শেষ রাইত আর রমজান শরীফর প্রথম রাইত জমিনর মধ্যে মানষে তেরাবির নমাজ পড়িছইন, মানষে রাত্রে সেহরি খাইতা। আমি তেরাবির নমাজ নাই, বাজারর মধ্যে মদ্যপান করি আমি ঘরো গেলাম। আমার মায়, বৃদ্ধা মায় জননী আমারে বুঝাইলা, "ও বাবা মুহাম্মদ ইবনে হারুন, জমিনর মানষে তেরাবির নমাজ পড়িছইন, রোজা ধরতা রে বাবা। আমি মায় অনুরোধ করিয়ার, আর মদ্যপান করিও না, এখন তওবা করো, গোসল করো, গোসল করিয়া মসজিদো যাও, তুমি নমাজ খান পড়িলাও। আমি ব্যাপার বুঝছি না, আমার মদ বেশি খাওয়ার কারণে, অতিরিক্ত মদ্যপান করার কারণে আমার মদর নেশায় মাতাল অইগেলাম। আমার মার লগে আমি ঝগড়া করলাম, আমার বিবির লগে আমি ঝগড়া করলাম। এ মালিক ইবনে দিনার, ঝগড়া ফসাদ করি আমি ঘর তনে বাইর অইলাম, অন্যত্রে চলিয়া যাই। যখন রাইত 2টা 2:30টা অই যায়, অউ সময় আবার ঘুরি আমি আমার ঘরো আইলাম। আওয়ার পরে দেখি আমার বিবি ঘুমন্ত অবস্থায়, আমার বিবি ঘুমাই গেছইন। আমি পাকঘরো গেলাম, যাওয়ার পরে দেখি এই চুলার মধ্যে দাউ দাউ করি আগুন জ্বলে। আমার মায় সেহরি খাওয়ার জন্য সবজি রান্না করতরা, আমার মায় ভাত রান্ধিতরা। অউ সময় আমার মার সামনে আমি গেলাম। আমার মায় আবার কইলা, "বাবা রে, আমি মায় অনুরোধ করিয়ার, এখন সময় আছে, তওবা করো, সেহরি খাইলাও, আগামী কাইল রোজা ধরতায়।" ও মালিক ইবনে দিনার, তখন পর্যন্ত আমার মদর নেশা আমি মাতাল ছিলাম। এক পর্যায়ে রাগান্বিত অইয়া আমি জমিনো বুঝ পাইছি না, চুলার মধ্যে দাউ দাউ করি আগুন জ্বলে।
আমার বৃদ্ধা মা জননী রে, আমি তুলা মারিয়া দিয়া চুলার মধ্যে ফালাইয়া জ্বালাইয়া মারি লাইছি। ও মালিক ইবনে দিনার, আমার বিবি যেমনে শুনছইন,
দৌড়াইয়া আমার বিবি আইছইন, আইয়া আমার দুইটা হাত আপনার বান্ধিছইন, একটা ঘরো নিয়া আমারে দরজা বন্ধ করিয়া আটকাইয়া রাখলা। আমি ঘুমন্ত অবস্থায়, সকাল অইলো, আমার মদর নেশা সরিয়া যায়, আমার ঘুম ভাঙ্গিল। ও জাগ্রত অওয়ার পরে দেখি আমার হাতের মধ্যে রশি। আমি ব্যাপার বুঝলাম না, দরজা টান মারলাম, দরজা লক লাগাই। আমি ডাক দিলাম, "বিবি রে, আমি মুহাম্মদ ইবনে হারুন বলখি, আমি জমিনো কুন ভুল করলাম, যে ভুলর কারণে আমার হাতটা বান্ধিলায়, আমারে দরজা বন্ধ করলায়। ও আদরের বিবি, দয়া করি আমার দরজাটা খুলিয়া দেও।" এ মালিক ইবনে দিনার, আমার বিবি দৌড়াইয়া আইছইন। আইয়া আমার দরজা খুলিছইন, আমার হাতের বান খুলিছইন, খুলা আরম্ভ করছইন। এই সময় জানাইলাম, "বিবি রে, তুমারে আমি দেখিয়ার, আমার মা কানো আমারে কইলাও।"
বলে, "ও মুহাম্মদ ইবনে হারুন, তুমার মা জমিনো নাই, তুমার মারে গত রাত্রে জ্বালাইয়া মারি লাইছো।"
এ মালিক ইবনে দিনার, আমি দৌড়াইয়া পাকঘরো গেলাম, যাবার পরে দেখি আমার মা ই জমিনো নাই, জ্বলিয়া ছালি অইগেছইন।
আমি দৌড়াইয়া আমার কামরাত আইলাম, আইয়া একটা ধারালো আমি দা লইলাম, তলোয়ার লইলাম। আমি যে হাত দিয়া আমার মারে ধরি আমি চুলার মধ্যে জ্বালাইয়া মারছি, এক ছেদ মারিয়া একটা হাত আমি জমিনর মধ্যে কাটি লাইছি। আমার জীবনর ভুল অইলো, আমার মারে আমি জ্বালাইছলাম, এই জ্বালানির কারণে একবার নায়, দুইবার নায়,
এই বছর 40 বছর আমি হজ আইলাম,
একটা বছর আল্লাহর দরবার আমার কবুল অয় না। ও যুবক সমাজ ভাইয়াইন, নমাজ রোজা দিয়া জন্নত পাওয়া সম্ভব নায়। তুমি হজো যাইবায়, যদি তুমার মা তুমার জন্য নারাজ অই যায়, তুমার বাবা তুমার জন্য নারাজ অই যায়, তুমার নমাজ রোজা হজ ইবাদত আল্লায় বেকামায়া করি লইবা। এর কারণে আমার অনুরোধ অইলো, যারার মা বাবা জমিনো আছইন, তুমার মা বাবার খেদমত সেবা করিয়া যাও। আর যারার মা বাবা জমিনো নাই, তুমার মা বাবার জন্য তুমি জিয়ারত করো, তুমার মা বাবার জন্য সদকা খয়রাত করিলাও। আইজ বহু জোয়ান আছো রে, লালচড়া মসজিদর মধ্যে ওয়াজো, মা বাবা অন্ধকার কবরো, মা বাবায় কইতেছইন, "জাদুমণি রে, আইজ তুমি মসজিদো ওয়াজো গেলায়, আমি মার লগে সামান্য একটা বার দোয়া করাইলায় না।" কার কার মা বাবার লগে মায়া আছে, হাত খান তুলা মারো। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সারার মায়া আছে। সময় কমি যার, আমি একটা জিনিস পরীক্ষা করিলাই রে, মা বাবার লগে মায়া আছে নি না নাই? আল্লাহর হাবিবে জমিনো থাকতে 10 জন সাহাবায়ে কেরামরে বেহেশতর সার্টিফিকেট দিছলা। ওলা 10 জন মানুষ আয়, একজন ভাই দেখি হাত খান লম্বা করো, যদি মা বাবা থাকইন আল্লায় হায়াত বাড়াইবা, আর যদি মা বাবা মারা যায়, আমরা দোয়া করমু, আল্লায় তাদের কবর জন্নতর বাগান বানাইবা। আল্লায় কিয়ামতর ময়দানো হযরত আবু বকর সিদ্দিকর লগে হাশর করবা। আল্লাহর ঘর মসজিদর ঘরর জন্য এক ব্যাগ সিমেন্ট একজন মানুষে দেও, আমি দোয়া করমু। মাশাআল্লাহ, আমার গাজী ডিলার আজিজুর রহমান সাবর এক ব্যাগ সিমেন্টে কবুল ফরমাও। আল্লাহ, তুমার বন্দার মা বাবারে মাফ ফরমাও। যত মুর্দেগান অন্ধকার কবর, সারার কবর জন্নতি সিমেন্টটা লাগাই দেও।